এবার নবাবের শহর মুর্শিদাবাদে ওয়াটার পার্ক, ছুটে যেতে হবে না মালদা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুর্শিদাবাদে নতুন গ্রামে চালু হয়ে গেছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের প্রবেশ মূল্য কত, এখানে কী বা আছে দেখার, সব কিছু জানাবো আজকের এই ব্লগ ভিডিও। ওয়াটার পার্কে এখনও ভিতরে চলছে কিছু কাজ, তবে চালু হয়ে গেছে ওয়াটার পার্ক। প্রবেশ মূল্য এই পার্কে ঢোকার জন্য 20 টাকা। তবে কি 20 টাকায় চান করা যাবে? থাকছে বিস্তারিত।
Welcome to Bengal Top Vlog. Bengal Top ব্লগের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের একদম নতুন গ্রামে চালু হয়েছে ওয়াটার পার্ক। আপনারা জানেন যে হ্যাঁ, আর ছুটে যেতে হবে না মালদা, মুর্শিদাবাদে হয়ে গেছে ওয়াটার পার্ক। এইখানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা দিয়ে প্রবেশ করে ওয়াটার পার্কের ভিতরে কি কি আছে সেটা আপনাদের দেখাবো। আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকেই আসুন না কেন, এই ওয়াটার পার্কে 20 টাকা দিয়ে ঢুকে কি আপনারা চান করতে পারবেন? বা 20 টাকাতে ওয়াটার পার্কে ঢুকে কি ওয়াটার সেই লেভেলের মজা মাস্তি করা যায়? কি ব্যাপার, ভিতরে যাব এবং বিস্তারিত জানাবো এবং কতক্ষণ পর্যন্ত খোলা থাকে তা নিয়ে বিস্তারিত, ভিতরে কি কি আছে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে থাকছে।
মুর্শিদাবাদ ইতিহাস বর্ণনার জন্য যার নামটি একমাত্র যথেষ্ট। মুর্শিদাবাদ এককালীন নাম ছিল মুকসুদাবাদ, যেটি মুর্শিদ কুলি খাঁর শাসনকালে এই মুকসুদাবাদ নাম ছিল। তার পরবর্তী সময়ে ব্রিটিশ শাসনকালে যেটির নাম পরিবর্তিত হয়ে তৈরি হয় মুর্শিদাবাদ।
ঐতিহাসিক এই জেলায় পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলেছে বর্তমানে ওয়াটার পার্ক। ঐতিহাসিক জেলাতে হাজারদুয়ারি প্লেস থেকে শুরু করে কাঠগোলাপ বাগান থেকে শুরু করে ঐতিহাসিক বিভিন্ন কার্যকলাপ, মতিঝিল সব কিছুই আছে, তবে ছিল না ওয়াটার পার্ক। এবার মুর্শিদাবাদের নতুন গ্রামে তৈরি হয়ে গেছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কে প্রবেশ করলেই বিভিন্ন রকম জিনিস দেখতে পাবেন। তার মধ্যে এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, জলাশয়, এখানে মাছ চাষ হলেও এখানে বোট বা স্টিমারে করে কিন্তু যেতে পারবেন। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার মতো ট্রেন। এছাড়াও এখানে ফটোশ্যুট করার জন্য বিভিন্ন রকম প্লেস আছে, যা আপনার ক্যামেরায় ফটো করে তুলবে আরও আকর্ষণীয়। এবং সবুজ ঘেরা প্রকৃতি চারিদিকে। এছাড়াও একটি ছোট্ট চিড়িয়াখানা তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন রকম প্রাণীদের দেখতে পাবেন। এবং দেখতেই পাচ্ছেন যে চারিদিকে সবুজ সবুজ এবং রাত লাগলে একটা সুন্দর লাইটিংয়ে ভরে উঠছে। বাচ্চাদের খেলনা, দোলনা থেকে শুরু করে বিভিন্ন রকম তবে ওয়াটার পার্কে ঢুকতে 20 টাকা, কিন্তু ওয়াটার পার্কে চান করার জন্য 400 টাকা, যেটা কিন্তু অনেকটাই বেশি। হ্যাঁ, তাই বলবো যে ওয়াটার পার্কে 400 টাকা দিয়ে চান করা
এটা সাধারণ মানুষের হাতের
নাগালে নয়। 400 টাকা মূল্যটা কিন্তু অনেকটাই বেশি। তাই এখানে এসে চান করার আগে একবার ভেবে চিন্তে দেখবেন। তো এই যে 400 টাকা, সেটা কিন্তু খুব বেশি বলে আমার মনে হলো, সেখানে আপনাদের কাছে কমও হতে পারে। তবে ওয়াটারের যে অবস্থা আমি দেখলাম এখানে চান করার জন্য, সেটা কিন্তু খুব একটা যথাযথ নেই, এখনও কাজ চলছে। মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকলে অ্যামাউন্টটা অনেকটাই বেশি। আপনাদের কি মতামত এ বিষয়ে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।